Dhaka বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে আজ বুধবার 2 অক্টোবর সাদিক কায়েমকে সভাপতি ও এস এম ফরহাদকে সেক্রেটারি জেনারেল করে পূর্ণাঙ্গ এ কমিটি প্রকাশ করা হয়। 14 সদস্যের কমিটিতে আরও আছেন সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, যিনি 18-19 সেশনের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র, 17-19 সেশনের ইসলামিক স্টাডিজের হুসাইন আহমেদ জুবায়ের, প্রচার ও ছাত্র আন্দোলন এবং একই বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী মোহাম্মদ মাজহারুল ইসলাম পেয়েছেন মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদকের দায়িত্ব। ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী ইমরান হুসাইনকে অফিস সম্পাদক, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের 15-16 সেশনের আলাউদ্দিন আবিদ বায়তুল মাল সম্পাদক, আরবি বিভাগের 18-19 সেশনের দুই শিক্ষার্থী হামিদুর রশিদ জামিল দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক, নুরুল ইসলাম নূর পেয়েছেন সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদকের দায়িত্ব। বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক হয়েছেন ফলিত রসায়নের 18-19 সেশনের শিক্ষার্থী মোহাম্মদ ইকবাল হায়দার। সমাজবিজ্ঞান বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী মোহাম্মদ আনিস মাহমুদ সাকিবকে শিক্ষা ও গবেষণা সম্পাদক, 17-18 সেশনের আইন বিভাগের শিক্ষার্থী রিয়াজুল মিয়াকে আইন ও মানবাধিকার সম্পাদক, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের 18-19 সেশনের হাসান মোহাম্মদ ইয়াসিরকে ব্যবসায় শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, অর্থনীতি বিভাগের 19-20 সেশনের আবদুল্লাহ আল আমিনকে স্কিল ডেভেলপমেন্ট সম্পাদকের দায়িত্ব দিয়ে এই কমিটি ঘোষণা করা হয়েছে।